তোমরা জানো? জানো না?
I love you Medina, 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 I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে আমরা সোনার Madina. I love you Medina, I love you Medina, I love you Medina,
I love you Medina.
দাঁড়াও, এরা এখনো বুঝতে পারিনি এ গজল। এ হচ্ছে I love you Medina বলতে হবে। হবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। হাত তুলে আওয়াজ হবে দেখি।
I love you Medina.
তুই কি সখিনা বললি? তুই কি বললি জানো একটা? এই মাদিনা বলবি, অন্য কিছু যেন না হয়ে যায়। হ্যাঁ, গন্ডগোল হয়ে যাবে তাহলে।
I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে আমি সোনার Madina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina,
I love you Medina.
আরেকটু জোরে হবে না? আরেকটু জোরে হবে না? আরেকটু জোরে কি হবে না? সবাই মিলে হোক।
I love you Medina.
যদি জোরে জোরে আওয়াজ দাও তাহলে আমি নিচে যাব। নিচে গিয়ে যদি আওয়াজ ঠিকঠাক হয় এবার চকলেটের ব্যবস্থা করা হবে। জোরে হবে।
I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে আমরা সোনার Madina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina,
I love you Medina.
তোমায় যে না বাসবে ভালো ভালো জানে তার কালো, তোমার ইশকে যে ডোবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো ভালো জানে তার কালো, তোমার ইশকে যে ডোবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমার নূরে সামা। Very Very beautiful তোমার নূরে সোমা, চাঁদ আমার পূরণ করো একটিবার দিতে চুমা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
Chocolate পাওয়া যাবে এখানে? চকলেট কমিটি ছেলেরা কই? কমিটি ভাইরা চকলেট পাওয়া যাবে? কমিটি ছেলেরা কি? হ্যাঁ, গলা বাঁচিয়ে যেন শরীর খারাপ না হয়ে যায়, এত জোরে দেওয়ার দরকার নেই। নবীর শানে গজল গাইবে, একদম ঠিকঠাক ভাবে গাইবে, বেশি জোরে দরকার নেই, ঠিক আছে? চলো আরেকবার দেখে।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না, I love you Madina, I love you Madina,
I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো ভালোর জালে তার কালো, তোমার ইশকে যে জন ডোবে সেজন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো ভালো
জালে তার কালো,
তোমার ইশকে যে জন ডোবে সেজন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমার নূরে সোনা। ভেরি ভেরি বিউটিফুল, তোমার নূরে সোনা। চাঁদ আমার পূরণ করো একটিবার দিতে চুমা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
ভালোবাসার মেলা দেখে শপিং মল পার্কেতে কেউ ছুটে যায় দীঘা গো ভিক্টোরিয়া রিওতে। ভালোবাসার মেলা দেখে শপিং মল পার্কেতে কেউ ছুটে যায় দীঘা ভিক্টোরিয়া পার্কেতে। আমি বোকা ইমান পাগল মুস্তাফার ওই দিবানা, আমি বোকা ইমান পাগল মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি আঁকে শুধু Medina. I love you
Madina, I love you Madina, I love you Madina,
I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai Chennai ভালো লাগে না।
Delhi Mumbai Kolkata Chennai Chennai ভালো লাগে না।
ভারত হতে যাব চলে আমরা সোনার Medina. I love you Medina, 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 I love you Medina.